সাইফুদ্দিনকে ঘিরে শঙ্কা ও সংশয়, সে কিভাবে এই নো বল করলো, এটা কিভাবে সম্ভব? তিন লাইনের এই হেডিংটা মনে রাখুন আর মাথায় রাখুন একটি নাম, ইফতেখার আহমেদ। এই হেডিং এবং নামটা মাথায় রাখাটা, মনে রাখাটা জরুরি আমার আজকের এই আলোচনাটা বোঝার ক্ষেত্রে, যেটা আমাদেরকে এমন একটা ডিরেকশনে নিয়ে যাবে যে ভীষণ রকম অবাক হতে হবে। বিপিএল এ ম্যাচ ফিক্সিং নিয়ে অনেক কিছুই তো হচ্ছে, কিন্তু স্বয়ং একটা ফ্র্যাঞ্চাইজি তার একটা স্টার ক্রিকেটারের ব্যাপারে সংশয় প্রকাশ করবেন। rangpur riders তাদের allrounder Mohammad Saifuddin match fixing করছেন, spot fixing করছেন, সেই রকম সন্দেহ করবেন। তারা bangladesh cricket বোর্ডকে আমন্ত্রণ জানাচ্ছেন যে এই বিষয়টা নিয়ে তদন্ত করা হোক এবং যদি তদন্ত করা হয় তাহলে সব রকম সহযোগিতা করতে তারা প্রস্তুত। ঘটনা প্রবাহ কি আসলে ওই দিকেই যাচ্ছে না? এটা শুধুমাত্র বলার জন্য বলা নয়, আমি দুইটা ঘটনা আমি আপনার শুরুতেই যেটা বললাম সেইটা দিয়ে বুঝিয়ে দেব যে সত্যি সত্যি এই ঘটনাটা ঘটছে। এমনিতেই এবারে বিপিএল আমাদেরকে অবাক আর করছে বলার উপায়টা কি, কেননা ম্যাচ ফিক্সিংটা মনে হচ্ছে পুরোপুরি ডালপালা ছড়িয়ে ফেলেছে, শেকড় বাকড় গজিয়ে ফেলেছে। ন্যাশনাল টেলিভিশন চ্যানেল এখন টিভিতে একটা নিউজ পর্যন্ত হয়েছে যে বিপিএল এ দশজন ক্রিকেটারের ব্যাপারে bangladesh cricket বোর্ডের দুর্নীতি দমন ইউনিট তারা তদন্ত করছে। বিপিএল এর আটটা ম্যাচ ঘিরে তদন্ত হচ্ছে, চারটা ফ্র্যাঞ্চাইজি ঘিরে তদন্ত হচ্ছে। যেই দশ ক্রিকেটারের কথা বলা হচ্ছে সেইখানটাতে এনামুল হক, বিজয়, থিসারা পেরেরা, আরিফুল হক, মোহাম্মদ মিঠুন, এইরকম চারটা টিম টিমের ক্যাপ্টেনের নাম পর্যন্ত চলে এসেছে। তো bangladesh cricket বোর্ড তাদের ব্যাপারে তদন্ত করছে, এরপরে আর অবাক হওয়ার কি আছে ফিক্সিং নিয়ে? কিন্তু আমি ওই যে ওই কথাটা বললাম, এইখানটাতে একটা ফ্র্যাঞ্চাইজি তাদের ক্রিকেটারের বিপক্ষে এরকম সংশয় প্রকাশ করবে, সন্দেহ প্রকাশ করবে, তাদের ওই ভাবনার জায়গাটা থাকবে যে ক্রিকেটার ম্যাচটা ছেড়ে দিচ্ছে কিনা, কোনো spot fixing করছে কিনা। দুইটা ঘটনা দিয়ে আমি এইটা একেবারে বলছিলাম যে আপনাদের বুঝিয়ে দেবো। দেখুন, মোহাম্মদ সাইফুদ্দিন rangpur রাইডার্সের ক্রিকেটার, বাংলাদেশ জাতীয় দলে দীর্ঘ একটা সময় তিনি খেলেছেন খেলেছেন মোটামুটি খেলেছেন, ভালো খারাপ মিলে সেটা তিনি তার সময়টা এসেছে। ভবিষ্যতে আবারও তিনি ন্যাশনাল টিমে আসতে পারেন। আমি বলছি না যে মোহাম্মদ সাইফুদ্দিন বিপিএল এ ফিক্সিং করেছেন, spot fixing করেছেন, ম্যাচ ফিক্সিং করেছেন, কিন্তু ঘটনা প্রবাহ যেই দিকে নির্দেশ করে সেইটা চমকে যাওয়ার মতো, সেইটা আসলে অবাক করার মতোই। লাস্ট ম্যাচটা rangpur রাইডার্সের খুলনা টাইগার্সের বিপক্ষে, সেই ম্যাচটা সাইফুদ্দিন তিন ওভার বোলিং করে পঞ্চান্ন রান দিয়েছেন। হতে পারে একটা দিন তার খারাপ যেতেই পারে, কিন্তু সেইখানটাতে আঠারো নম্বর ওভারটা যে তিনি করেছেন সেই তাতে দিয়েছেন বাইশ রান। আবারও আপনি বলতে পারেন যে না, একটা ওভার তো খারাপ যেতেই পারে, কিন্তু ওই ওভারটা যেইভাবে তিনি করেছেন ওইটাই rangpur রাইডার্সের সন্দেহের মূল জায়গা।
mohammad saifuddin ওই ওভারটা ছয় বলের ওভার দশ বলে শেষ করেছেন, দুইটা ওয়াইড দিয়েছেন, দুইটা নো বল দিয়েছেন। পুরো ও ম্যাচে তিনি হচ্ছে গিয়ে চারটা নো বল দিয়েছেন, দুইটা ওয়াইড দিয়েছেন। এই যে পার্টিকুলার আঠারো নম্বর ওভারের কথা বলছি, সেইখানটাতে এমন নো বল দিচ্ছেন, এমন ওয়াইড দিচ্ছেন যে আম্পায়ার যেন কোনোভাবে এটা মিস না করে, এমনকি ফ্রি হিট গুলাতেও যেন রান হয় সেটাও নিশ্চিত করছেন। ফ্রি হিটে একটাতে চার হয়েছে, ধারাভাষ্যকার আমি শুনছিলাম বলছিলেন যে ওইটা তখন এবার কানে লেগেছে যে এটা যে চার হয়েছে, যে ছয় হয়নি সেইটাই বেশি, মানে ছয় হওয়ার মতোই বল সেইখানটাতে ছিল। এখন সাইফুদ্দিনের ওই একটা ওভার এইরকম গিয়েছে, আমরা দেখেছি যে ক্যাপ্টেন নুরুল হাসান সোহান rangpur রাইডার্সের উইকেটের পেছনে থেকে তার কি ফ্রাস্ট্রেটেড চেহারা, ডাগ আউটে বসে থাকা rangpur রাইডার্সের কোচ মিকি আর্থার থেকে শুরু করে তাদের টিম ম্যানেজমেন্টের অন্যান্য সদস্য, মালিক পক্ষ, তাদের ওই মানে হতাশার চেহারাটা, সেগুলো তো আমরা টিভি পর্দায় ওই মুহূর্তে দেখেছি। আমি যেটাতে বলছি যে দুইটা ঘটনা আসলে ইন্ডিকেট করছে rangpur রাইডার্সই বিসিবিকে আমন্ত্রণ জানাচ্ছে সাইফুদ্দিনের ব্যাপারে তদন্ত করার জন্য, এবং তাদের সংশয় সন্দেহের জায়গাটা হচ্ছে গিয়ে mohammad saifuddin ম্যাচ ফিক্সিং এর সঙ্গে জড়িত। কিভাবে? শুরুতে আমি আপনাদের একটা হেডিং এর কথা বলছিলাম, একটা নামের কথা বলেছিলাম, আচ্ছা নামটা দিয়ে আসি। ইফতেখার আহমেদ, পাকিস্তানের এই ক্রিকেটার rangpur রাইডার্সে খেলছেন। না, তার সঙ্গে এখানে ফিক্সিং এর কোনো সংশ্লিষ্টতা নেই, কিন্তু তিনি এখানে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। সাইফুদ্দিন ওই যে আঠারো নম্বর ওভারটা করেছেন, তার আরো একটা ওভার বাকি ছিল, বিশ নম্বর ওভারটা ছিল, মানে এরপরে তার করার কথা। ডেথ ওভারে সাইফুদ্দিন এখনো বাংলাদেশের বেস্ট বোলারদের একজন, শেষ দুইটা ওভার তার জন্যই রাখা ছিল, কিন্তু ওই বিশ নম্বর ওভার সাইফুদ্দিনের হাতে না দিয়ে ইফতেখার আহমেদের কে বল তুলে দেওয়া হয়েছে। আমার সংশয়ের বড় একটা জায়গা হচ্ছে গিয়ে এইখানটাতে সাইফুদ্দিনের একটা মানে অফ ডে গিয়েছে, অফ কালার তিনি ছিলেন ওই ম্যাচটাতে, তিন ওভারে পঞ্চান্ন রান দিয়ে দিয়েছেন, সবই ঠিক আছে, কিন্তু ইফতেখার আহমেদের হাতে বল তুলে দিয়েছেন, যে ইফতেখার আহমেদ এই ম্যাচে এর আগে যে বারো নম্বর ওভার, মানে লাস্ট যে তার তিন ওভারের মধ্যে লাস্ট ওভারটা যে করেছিলেন, সেইখানটাতে তিনি তিন তিনটা ছক্কা খেয়েছিলেন নাইম শেখের হাতে, এবং ওই বিশ নম্বর ওভারে প্রথম বলে নাইম শেখ আবার স্ট্রাইকে, এবং নাইম শেখের তখন সেঞ্চুরি হয়ে গেছে। আমি যে বারো নম্বর ওভারটার কথা বলছি, যখন ইফতেখারকে তিনি তিনটা ছক্কা মেরেছিলেন, ততক্ষণে নাইম ওই ওভারটা দিয়েই খোলস ছেড়ে বেরিয়ে আসা মাত্র শুরু করলেন, আর ওই সময় তো তার সেঞ্চুরি হয়ে গেছে লাস্ট ওভারের সময়। এই সময় একজন ডানাতি অফ স্পিনারের হাতে বল তুলে দেওয়া হলো, এবং ইফতেখার যে খুব রেগুলার বোলিং করছেন এইবারের বিপিএল এ rangpur রাইডার্সের এই বিষয়টা কিন্তু তা নয়। এর আগের যে এগারোটা ম্যাচ হয়েছে, সেই এগারোটা ম্যাচের মধ্যে সাতটা ম্যাচে তিনি বোলিং করেছেন, চারটা ম্যাচে তার বোলিং করার প্রয়োজনই পড়েনি। ওই সাত ম্যাচ মিলিয়ে তিনি করেছেন মাত্র পনেরো ওভার। সো তাকে এরকম একটা অবস্থাতে, যাকে লাস্ট ওভারে এই ম্যাচে এই যেই ব্যাটসম্যান তিনটা ছক্কা মেরেছেন, তাকে আবার তার হাতে বল তুলে দেওয়া হলো, সাইফুদ্দিনের হাতে না। এটাতে বুঝে নেওয়া কি যায় কিনা যে টিম ম্যানেজমেন্ট সেইটা ডাগ আউট থেকে নির্দেশনা আসুক বা ক্যাপ্টেনের জায়গা থেকে আসুক, যেই জায়গাটা থেকে আসুক, যে সাইফুদ্দিনের হাতে আর বল দেওয়া যাবে না, এরকম একটা জায়গা থেকে এসে পৌঁছেছে কিনা rangpur riders সাইফুদ্দিনকে ম্যাচ ফিক্সিং এ সন্দেহ করে।
দুই নম্বর যে জায়গাটা, সেইটা টি sports এর রিপোর্ট। শুরুতে যে আমি হেডিংটার কথা বললাম, সেই হেডিংটা হচ্ছে গিয়ে টি sports এ সাইফুদ্দিনের এই ওভারটা রেখে এই হেডিংটা দিয়ে ভিডিওটা ছাড়া হয়েছে। তারপরে আলাদা আরেকটা ভিডিও ইনফ্যাক্ট এই সাইফুদ্দিনকে নিয়ে, মানে এখানে শুধুমাত্র ওভারে ছয়টা বল দেখানো হয়েছে বা দশটা বল দেখানো হয়েছে, সাইফুদ্দিনকে নিয়ে আলাদা রিপোর্ট পর্যন্ত করা হয়েছে। সেই রিপোর্টেও বলা হয়েছে যে এই সব নোবলের ব্যাখ্যা কি, বাংলাদেশ ক্রিকেটে ম্যাচ ফিক্সিং হচ্ছে, সেই ম্যাচ ফিক্সিং মধ্যে ক্রিকেটারদের পারফরমেন্সও সন্দেহের মধ্যে চলে আসছে, সাইফুদ্দিনের খারাপ খেলছেন, তিন ওভারে পঞ্চান্ন রান দিয়েছেন, সেটার ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু এক ম্যাচে কিভাবে তিনি চারটা নো বল দিলেন সেইটার ব্যাখ্যা শুধুমাত্র সাইফুদ্দিনই জানেন। এইখানটাতে হচ্ছে বোনাস হিসেবে তিনি দুইটা হোয়াইট বল দিয়েছেন। টি sports এর ওই রিপোর্টটাতে যেইভাবে যেই শব্দ চয়ন করে সাইফুদ্দিনের এই ওভারটাকে এবং তাকে সাইফুদ্দিনকে চিত্রিত করা হয়েছে, সেইটা খুব বড় একটা প্রশ্নবোধক চিহ্ন তুলে দিচ্ছে। কেন টি sports রিপোর্ট করলে সেটা দিয়ে সাইফুদ্দিনের প্রশ্নবোধক চিহ্ন কেন তুলে দিচ্ছে? এবার একটু বুঝে দেখুন। টি sports এর এবারের বিপিএল এর অফিসিয়াল ব্রডকাস্টার তারা, মালিককে টি sports এর বসুন্ধরা গ্রুপ। এই যে rangpur riders ফ্র্যাঞ্চাইজি, মালিককে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপের ফ্র্যাঞ্চাইজির একজন ক্রিকেটারের বিপক্ষে ম্যাচ ফিক্সিং সন্দেহে এইরকম শব্দ চয়ন করে রিপোর্ট হচ্ছে সেই বসুন্ধরা মালিকানাধীন টিভি চ্যানেলে। এটা কি বলায়? এটা দুয়ে দুয়ে আপনি কি চার মেলাতে আসলে পারেন? ভাই, বাংলাদেশের বাস্তবতা আমরা জানি। বাংলাদেশে এক মানে সবসময় আমরা জানি যে হচ্ছে গিয়ে মিডিয়াকে কত রকম সেন্সরশিপের ভেতর দিয়ে যেতে হয়, কত কিছু লিখেও লেখা যায় না, বলেও বলা যায় না, লিখলেও সেগুলো আসলে তুলে নিতে হয়, ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলতে হয়। সেইখানে বসুন্ধরার মালিকানাধীন টি sports এ বসুন্ধরার মালিকানাধীন rangpur রাইডার্সের একজন ক্রিকেটার সাইফুদ্দিনকে নিয়ে এইরকম রিপোর্ট করা হচ্ছে, বলা হচ্ছে যে এত এত নোবলের ব্যাখ্যা কি, এই ব্যাখ্যা কে খুঁজবে, bangladesh cricket বোর্ডকে ইনভাইট করা হচ্ছে এই ব্যাখ্যা খোঁজার জন্য। এটা কি ভাই এমনি এমনি হয়েছে? এটা কি এমনি এমনিই হচ্ছে? আমার কাছে ভাই এই দুইটা জিনিস মনে হয়, এই যে যে দুইটা ঘটনার কথা বললাম যে rangpur riders এবং টি sports এর মালিক একই এবং একই মালিকানাধীন টেলিভিশন চ্যানেলে যখন সাইফুদ্দিনকে নিয়ে এরকম রিপোর্ট হয় এবং ওই সাইফুদ্দিন ডেথ ওভারে বাংলাদেশের স্পেশালিস্ট বোলার হওয়া সত্ত্বেও লাস্ট ওভারটা যখন তার হাতে তুলে দেওয়া হয় না, বরং ওই কি বলে চলে যে পার্ট টাইম স্পিনার ইফতেখার আহমেদের হাতে তুলে দেওয়া হয়, তখন কিন্তু এটা মনে হয় যে সাইফুদ্দিনের উপর থেকে টিম ম্যানেজমেন্ট আস্থাটা হারিয়ে ফেলেছে। সেটা ক্যাপ্টেন হতে পারেন, সেটা কোচ হতে পারেন, সেটা টিম ম্যানেজমেন্টের অন্যান্য সদস্য, মালিক পক্ষ, তারাও হতে পারেন। আমি আসলে খুব সারপ্রাইজ হব না যদি সাইফুদ্দিন নেক্সট ম্যাচটাতে rangpur riders, যেখানে প্লে অফে তো তারা খেলবে, এখন তারা কোয়ালিফায়ার, ফার্স্ট কোয়ালিফায়ার খেলবে নাকি এলিমিনেটর খেলবে সেটা এখনো ঠিক হয়নি, কিন্তু ওই ম্যাচটাতে যদি সাইফুদ্দিনকে ড্রপ করা হয় আমি আসলে খুব অবাক হব না। Then again আবার পুরো জিনিসটা প্যাচ আপ করে ফেলানোর জন্য সাইফুদ্দিনকে খেলানো হতে পারে, এইসব জিনিস অস্বীকার করাও হতে পারে। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের মধ্যে এই বিপিএল এর মধ্যে ম্যাচ ফিক্সিং এর যে ওই কি বলে চলে যে অলিগলিতে যে ম্যাচ ফিক্সিংটা যে আসলে চলছে, সেইটা এই কিছু পরপর কিছু ঘটনাতে কিন্তু স্পষ্ট থেকে আরো স্পষ্টতর হয়ে যাচ্ছে। সাইফুদ্দিন বাংলাদেশ ন্যাশনাল টিমকে দীর্ঘ সময় প্রতিনিধিত্ব করেছেন। আমি একবারও বলছি না যে তিনি ম্যাচ ফিক্সিং করেছেনই, আমি একবারও বলছি না যে এই ম্যাচটাতে তিনি ইচ্ছা করে হোয়াইট দিয়েছেন, ইচ্ছা করে নো বল দিয়েছেন, কিন্তু ঘটনার যে প্রবাহ এবং তার প্রেক্ষিতে rangpur রাইডার্সের অনফিল্ড ডিসিশনে তাকে লাস্ট ওভার না দিয়ে ইফতেখারকে লাস্ট ওভারটা দেয় এবং অফফিল্ড ডিসিশনে তাদেরই মালিকানাধীন চ্যানেল টেলিভিশন চ্যানেল টি sports এ ওইরকম রিপোর্ট প্রকাশিত প্রচারিত হওয়াতে আমার কাছে মনে হয় সাইফুদ্দিনকে ম্যাচ ফিক্সিংয়ের ব্যাপারে rangpur riders সন্দেহের তালিকায় রেখেছে। bangladesh cricket বোর্ডের প্রত্যেকটা ঘটনাই আসলে এখন খতিয়ে দেখা উচিত, কোনো কিছুই আসলে ছাড়া উচিত না। যদি তারা এগুলোকে ছাড় দিতে থাকে রেপুটেশনের কথা চিন্তা করে, তাহলে বাংলাদেশ ক্রিকেটটা এই ম্যাচ ফিক্সিং, spot fixing এর চোরাগলিতে ক্রমশ আরও হারিয়ে যাবে, ক্রমশ আরও তলিয়ে যাবে বলেই আমাদের সংশয়, প্রবলভাবেই সেই সংশয়টা রয়েছে। রয়েছে না বলেন তো দেখি?